এই মুহূর্তে বঙ্গোপসাগর বুকে অবস্থান করছে গভীর মেঘমালা। আজ রাতে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং ত্রিপুরা রাজ্যের একাধিক জেলার উপর ধেয়ে আসছে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড গতিতে ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার আপডেট নিয়ে। আগামীকাল তিরিশে জুলাই বুধবার বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া পরবর্তী সাত দিনের মধ্যে বঙ্গোপসাগর বুকে নতুন কোনো নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা আছে কিনা তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অপগ্রহ চিত্র মোড়ে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় সকল জেলার উপর আকাশ প্রচণ্ড মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। ভোর সকাল থেকে একেবারে উপকূলীয় অঞ্চলে দফায় দফায় বৃষ্টিপাত হতে দেখা গেছে। এছাড়া বাকি এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার ছিল। আর এদিকে চট্টগ্রাম বিভাগের কুতুবদিয়া সহ কক্সবাজার, টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন এদিকেও দফায় দফায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে। আজ রাতে বিশেষ করে মেঘলা আকাশ রয়েছে এখানে। একেবারে দক্ষিণাঞ্চল যদি আমরা একটু দেখি, টেকনাফ সহ কক্সবাজার, উখিয়া, সেন্টমার্টিন এখানে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর বরিশাল, পিরোজপুর, তারপরে এদিকে দেখুন মঠবাড়িয়া অঞ্চল থেকে শুরু করে লালমোহন, তারপর এখানে মির্জাগঞ্জ, তারপর বোরহানুদ্দিন, ভোলা সহ আশেপাশের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। এছাড়া সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, তারপর শ্রীকান্তাপুর, মংলা এদিকে দেখুন আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে রাতে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, কাপাসিয়া সহ সামান্য মেঘের আনাগোনা। এছাড়া এখানে সিংড়া, সিরাজগঞ্জ সহ বগুড়া, মহাদেবপুর, রাজশাহী আংশিক মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দু এক অঞ্চল জুড়ে। এবং ময়মনসিংহ, মাদান সহ এক আশেপাশের অনেক এলাকায় আকাশ আংশিক মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে ত্রিপুরা রাজ্যের উপর বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ। আর এদিকে দেখুন মায়ানমার এখানে কিন্তু ব্যাপক বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে, সঙ্গে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে রাতে। পশ্চিমবঙ্গের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি, আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কলকাতা, কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, তারপর শান্তিপুর, বর্ধমান, কাটোয়া অঞ্চল, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া সহ এখানে দেখুন চাকুলিয়া এবং খড়গপুর সকল জেলার আকাশ কিন্তু একেবারে মেঘ একেবারে মেঘলা অবস্থা রয়েছে এবং সকল জেলায় কিন্তু ভারী বর্ষণ হচ্ছে না। কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা জোড়া হওয়া সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি। এই মুহূর্তে আমরা সরাসরি চলে গেলাম বৃষ্টিবাহী মোড়ে। আগামীকাল বুধবার তিরিশে জুলাই নাগাদ বিশেষ করে আবারও ভারী বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন উড়িষ্যা এলাকা, তারপর উপকূলীয় অঞ্চল এখানে গঙ্গাসাগর, হালদিয়া অথবা হালদিবাড়ি এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে ভোর সকাল সকাল। এবং আমরা যদি একটু লাইভ ট্র্যাক করে দেখি, সকাল আটটার দিকে যদি কি দেশের অধিকাংশ এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং পরিষ্কার থাকতে পারে। এখানে সাতক্ষীরা অথবা যশোর, খুলনা, তারপর শিবনগর, মঠবাড়িয়া এখানে আকাশ মেঘলা থাকবে। দু এক এলাকায় হালকা মেঘ তৈরি হয়ে আংশিক বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মতিরহাট, বরিশাল, লালমোহন, তারপর ফরিদগঞ্জ, সেনবাগ দুপুরের আগের আপডেট এখানে কিছুটা আকাশ মেঘলা থাকবে। চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এদিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাহাড়ি অঞ্চলে আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে আকাশ। বিলাইছড়ি, রাঙ্গামাটি, লংগদু, খাগড়াছড়ি প্রায় বেশিরভাগ এলাকায় পরিষ্কার আকাশ থাকতে পারে। ঢাকা সহ উত্তরাঞ্চলে উত্তরাঞ্চলে যদি আমরা একটু দেখি সকাল সকালের আপডেটে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, তারপর এখানে আকাশ কিছুটা মেঘলা থাকবে এবং রংপুর উত্তরাঞ্চলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুচবিহার, শিলিগুড়ি, তারপর এখানে বঙ্গাইগাঁও, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এছাড়া পশ্চিমবঙ্গের দিকে যদি একটু দেখি আকাশ মেঘলা থাকবে। কলকাতা সহ এদিকে দেখুন কোলাঘাট, আরামবাগ, চন্দননগর এই সকল জেলায়, বর্ধমান, তারপর এখানে বাঁকুড়া, পুরুলিয়া এবং সিউড়ি, তারপর এখানে কাতুয়া অঞ্চল সহ সকল জেলার আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে ভোর সকাল থেকে মূলত দুপুরের আগে। এছাড়া দুপুরের পরে কিন্তু নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে দেশের বেশিরভাগ অঞ্চল জুড়ে। তখন কিন্তু এখানে সাগরের দিকে বৃষ্টিপাত চলমান থাকবে আর নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল জুড়ে। রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল জেলায় লংগদু সহ এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে রাজধানী ঢাকা বিভাগে এখানে ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে, আংশিক বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দু এক অঞ্চল জুড়ে। এছাড়া দেখুন বিকেল থেকে রাতের মধ্যে আরও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গের কিছু কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরই মধ্যে খড়গপুর এদিকে এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কোলাঘাটের দিকে, আরামবাগ অথবা চন্দননগর, কলকাতা, বর্ধমান এই অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্ত আকারে। এ হচ্ছে মূলত বুধবার তিরিশে জুলাইয়ের আপডেট। এবং রাতের দিকে নতুন করে আরও বৃষ্টিপাত হতে পারে একেবারে উপকূলীয় অঞ্চলে সুন্দরবনের দিকে, হালদিবাড়ি, কলাপাড়া, তারপরে এখানে দেখুন এখানে এখানে কিছু কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে রাতের দিকে। এবং বৃহস্পতিবার আবারও ভোর সকাল থেকে দুপুরের আগে বেশ কিছু এলাকায় নতুন করে ভারী বৃষ্টি কিন্তু প্রভাব ফেলতে পারে বাংলার বেশ কিছু অঞ্চল জুড়ে। নতুন করে আবারও একেবারে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে। তো আগাম সতর্কতা অবলম্বন করতে হবে, যদি মহান রবের হুকুম হয় অবশ্যই বৃষ্টিপাত হবে। তো দেখুন এখানে যদি আবহাওয়ার পরিবর্তন না ঘটে খুলনা বিভাগের একাধিক জেলায়, খুলনা এদিকে রয়েছে মংলা, শ্রীকমতাপুর এই সকল জেলায় বৃষ্টিপাত হতে পারে। বাগেরহাট মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। জিয়ানগর, কাউখালীর উপর, টুঙ্গিপাড়া, গৌরনদী, তারপর মাদারীপুর, মকসুদপুর, গোপীনাথপুর, শিবচর অঞ্চল এই সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। বরিশাল, তারপর মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া অঞ্চল, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা এখানে, তারপর রায়পুর, হাজীগঞ্জ, তারপর চৌমুহনী সকল জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি শুরু হতে পারে। মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চট্টগ্রাম, কুতুবদিয়া সহ এখানে সকল জেলার উপর মহেশখালী এই সকল জেলায় কিন্তু নতুন করে মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়া দেশের উত্তরাঞ্চলের আকাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তখন সকালে রংপুর, ঠাকুরগাঁও, তারপর এখানে পঞ্চগড়, কুচবিহার, উত্তরবঙ্গের আকাশ প্রায় আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। ময়মনসিংহ বিভাগের অধিকাংশ এলাকায় মেঘলা থাকবে। ময়মনসিংহ, সরিষাবাড়ি, বাগমারা এখানে আকাশ আংশিক মেঘলা থাকবে। বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, সিলেট এখানে আকাশ মেঘলা থাকবে। বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, তারপরে এখানে চাতক বাজার, এখানে মৌলভীবাজার সকল জেলার আকাশ কিন্তু প্রচ্ছন্ন মেঘলা থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুর নাগাদ আরও বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে এবং ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় নতুন করে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উপর। এই ঘূর্ণাবর্তর হাত ধরে এখানে বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এখানে দেখুন চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কলাপাড়া এবং মাদারীপুর, ফরিদগঞ্জ এখানে ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় একত্রিশে জুলাই নাগাদ বৃহস্পতিবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন এখানে একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে বৃষ্টিপাতের মূলত সতর্কবার্তা। এবং বঙ্গোপসাগরের দিকে আমরা যাব। আপাতত বঙ্গোপসাগর কেমন থাকতে পারে, দমকা ঝড় হাওয়া বা নিম্নচাপের আশঙ্কা আছে কিনা। তো আজ দেখুন মঙ্গলবার তিরিশে জুলাই এখনও বঙ্গোপসাগর উত্তাল রয়েছে এখনও পর্যন্ত, দমকা ঝোড়ো বাতাস কিন্তু রয়েছে উপকূলীয় অঞ্চল জুড়ে কিছু কিছু এলাকা জুড়ে ঘন্টায় তিরিশ কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বা এদিকে বাতাসের যে গতিমাত্রা দেখতে পাচ্ছি ঘন্টায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিন্তু রয়েছে উপকূলীয় অঞ্চলে দমকা বাতাস কিন্তু রয়েছে। আর এদিকে যদি আমরা আগামীকালটা যদি দেখি বুধবার তিরিশে জুলাই মধ্য বঙ্গোপসাগর ঠিক উত্তাল থাকতে পারে, পঞ্চাশ কিলোমিটার ঝোড়ো হাওয়া দমকা বাতাস থাকবে। সঙ্গে উপকূলীয় অঞ্চলগুলোর উপরও কিছুটা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেমনটা টেকনাফের দিকে, মহেশখালীর দিকে চল্লিশ কিলোমিটার, চকরিয়া, কুতুবদিয়া চল্লিশ কিলোমিটার পর্যন্ত কিছু সময়ের জন্য, তারপর সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বইতে পারে। সন্দ্বীপ, হাতিয়া এখানে দেখুন এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি বুধবার তিরিশে জুলাই দেশের একাধিক এলাকায় ঝোড়ো হাওয়া দমকা বাতাস বইতে পারে। খুলনা বিভাগের একাধিক এলাকায় লোহাগাড়া, যশোর, শৈলকুপা, মেহেরপুর, ফরিদপুর দেখুন ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার উপরে কিন্তু দমকা বাতাস বইতে পারে। এছাড়া ঢাকা বিভাগের অধিকাংশ এলাকায় বা চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় দেখুন কুমিল্লা সহ আশেপাশে বেশ কিছু অঞ্চল জুড়ে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।